একলা একা ভালোই আছি, আয়না ভাঙা মনের ঘর, কান্না করে কেউ বলে না আজকে আমার ভীষণ জ্বর। কথার মানুষ অন্য কোথাও, কোন ঠিকানায় তার যে বাস। ভুল মানুষের হাতগুলো সব ভুল সময়ের সর্বনাশ। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করার কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করার কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই। মাঝে মধ্যে তাই একা হয়ে যেতে হয়। আমি বোকাদের দলে। বোকারা প্রেমে পড়ে, তারা কিছু না বুঝেই ভালোবাসে। তারা ভালোবেসে হৃদয় দিয়ে যাকে ভালোবাসে তাকে হারাতে চায় না। তারা চায় ভালোবাসার মানুষটি ভালো থাকুক। তারা ভালোবাসি বলতে দ্বিধা করে না, হারানোর ভয়ে তড়িঘড়ি করে বলে ভালোবাসি। তারপর তারা বোকা বনে যায়। হ্যাঁ, আমিও সেই বোকাদের দলে। সব সময় সবার কাছে নিজের মূল্যটা ধরে রাখা যায় না। প্রয়োজনের তাগিদে কখনো কখনো নিজেকে ছোট করতে হয়। আত্মসম্মান যেখানে বিপদগ্রস্ত, মাথা নত করে ছোট হওয়াই সেখানে শ্রেষ্ঠত্ব। সংসার করতে এসে বুঝেছি, অন্যায় না করলেও অন্যায় করেছি, দোষ না করেও আমি দোষী। সত্যি কথা বললে বেয়াদব, উচিত কথা বললে অভদ্র। এখানে মেয়েদের কোনো শখ থাকতে নেই। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। এই পৃথিবীতে সত্যি আমার বা নিজস্ব বলে কিছু নেই। আসলে সব কিছুই শুধু জীবনের চলার পথের সঙ্গী, তা সে সম্পদ বা অন্য মানুষ যেই হোক না কেন। অনেকে বলতেই পারে কিছু থাক বা না থাক, অন্তত নিজের মনটা তো আছে। একটু গভীরভাবে ভেবে দেখলে বোঝা যায় আসলে নিজের মনটাও তো সবসময় নিজের থাকে না। তাহলে মানুষ কী নিয়ে বেঁচে থাকে? মানুষ বেঁচে থাকে বেঁচে থাকার আনন্দ নিয়ে। সে আনন্দ যে কে কোথায় খুঁজে পায় তা জানা খুবই কঠিন। কেউ পায় বিকেলের সূর্যাস্তে, কেউ বা ভবিষ্যৎ স্বপ্নে, কেউ অজানা পথ চলায়, কেউ বা একলা চিলে কোঠায়। হোক না কিছু অন্যরকম, কিছু না কিছু আঁকড়ে ধরে মানুষ বেঁচে তো থাকে, এতেই বেঁচে থাকার আনন্দ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। ধন্যবাদ।